প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আগে খুঁজতে হয় ঝাঁটা কোথায়, ঝাঁটা নিয়ে আসি, নিয়ে এসে ঝাঁট দিই। তবে না, আজকে বাইরের ঝাঁটটা পিসিমণি দিয়েছে, এইটুকুই শুধু আমি করছি। আগের দিন যত বড় হাঁড়িতে ভাত বসিয়েছিলাম, আজকে কিন্তু অনেক ছোট হাঁড়িতে ভাত বসিয়েছি। দেখো তো কতটুকু চাল ধুয়ে রেখেছি আমি, দেখে কি মনে হয়? না না গো, তোমাদের সাথে মজা করছিলাম। আসলে দুই রকমের চাল, একটা হচ্ছে রাইসের চাল আর একটা হচ্ছে সম্ভবত যেই চালটা খাওয়া হয়। তাই এই চালটা আগে বসিয়ে দিয়েছি আর রাইসের চালটা ধুয়ে রেখেছি, পরে বসাবো। আর এখানে অল্প আলুর দম আছে জানো তো, আলুর দমটা মুড়ি দিয়ে খাওয়া হবে। এখানে পিসিমণি গাছের টাটকা টাটকা এঁচোড় কাটতে বসে গেছে জানো তো, আমাদেরই গাছের উঠানের গাছটায় এত এঁচোড় হয়েছে না, মানে কাঁঠাল হয়েছে, তাই বেশ কয়েকটা কাটা হচ্ছে। আর এই যে দেখো এঁচোড়টা প্রথমে ভাপিয়ে নিয়েছি আলু একসাথে, তারপর এই যে মশলা কষানো হচ্ছে একসাথে কষিয়ে এঁচোড়টা রান্না করছি। এঁচোড়টা মানে একদম শুকনো শুকনো হবে। গুড মর্নিং, আছো কেমন সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমার আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত। মর্নিং কেন বললাম, এখন কটা বাজে জানো? সকাল সাড়ে দশটা। আর এইদিকে দেখো আমার ডাল হয়ে গেছে, তারপর এখানে চাটনি হয়ে গেছে, তারপর এঁচোড়টাও হয়ে গেছে। এখানে দেখো মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে না দেখো কলা ভাজা হচ্ছে। কলা ভাজাটা কীরকম হচ্ছে জানো, চিপস টাইপের। এটা পুরো চিপস হবে। এটাকে কেটে ধুয়ে আর লবণ হলুদ গুঁড়ো মাখিয়ে রোদ্দুরে দিয়ে রেখেছিলাম, তারপর এখন চিপস বানাচ্ছি। আর এই দেখো এঁচোড়টা হয়ে গেছে, দেখেছো? তারপর আমি মাছের ঝালটা বানিয়ে নিচ্ছি। এই যে দেখো মাছটা আগে ভেজে নিচ্ছি, তারপর মাছের ঝালটা বানিয়ে নেব। আজকে রান্নার মেনুতে আছে এঁচোড়, কলার চিপস, মুগ ডাল, মাছের ঝাল, ব্যাস। আর মিষ্টি দই তো আছেই। আজকে সকালের একটা শ্যুট করেছিলাম জানো তো, সকালের দিকটা ঠিক কেন তোমাদের সঙ্গে শেয়ার করছি না জানো, বেশ কষ্টের মুহূর্ত জানো তো, বেশ কষ্ট হচ্ছিলো। একটা জামাইবাবু মারা গেছে দুই বছর হলো, সেই নিয়েই পিসিমণি একটু কথা বলছিল আর মনটা না খারাপ হয়ে গিয়েছিলো বেশ, তাই সেই ভিডিওটা আর তোমাদেরকে দেখালাম না। ওই রান্না থেকেই আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সারাদিনে তো সংসারের কাজকর্ম অনেকই, তাই না? সব কিছু কি আর শেয়ার করা যায়? আর প্রত্যেক দিন যদি একই জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি সেটাও একটা একঘেয়েমি লাগবে, তাই না? আর তোমরা তো মেয়েরা যারা আছো তারা তো জানোই কী কী কাজকর্ম করতে হয়। আর আমার যেসব বন্ধুরা বাইরে কাজকর্ম করো, বাড়ির কাজ বাইরের কাজকর্ম, সে তো এক আলাদাই কষ্ট, তাই না? এই যে দেখো খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, আর দেখো পিসিমণি ফল কেটেছে, তরমুজ কেটেছে, আর তোমাদের দাদাভাই এসে আমাকে দিয়ে যাচ্ছে। আমি বলছি খাবো না, বলছে না একটু খেয়ে নাও, তাই জোর জবরদস্তি খেতেই হয়েছিল।
এখন বিকেল হয়ে গেছে, মায়ের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। এই দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর আমার মাম্মাম এত বায়না ধরেছে, মাম্মামও সাথে করে চলে যাচ্ছে জানো তো। আর কি বলবো, এ মেয়ের কি কান্না আর থামে না, যাবে জানো তো। আর প্রাইভেটে ছুটি আছে, স্কুলও ছুটি আছে, তাই মেয়ে চলে গেল আর আমি একা হয়ে গেলাম। একা মানে তোমাদের দাদাভাই আছে, কিন্তু যখন ডিউটি যাবে তখন তো আমি একা বাড়িতে। যাই হোক চলো দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়লো। আমি এবার বাড়ি যাই। মেয়ে সমানে টাটা দিয়ে যাচ্ছে।
দুই দিন ছিল বাড়িটা বেশ ভরা ভরা লাগছিল, আবার ব্যাস বাড়িটা ফাঁকা হয়ে গেল, আরও ফাঁকা হয়ে গেল। মাম্মাম চলে গেল বলে। মাম্মাম এত কাঁদছে এত কাঁদছে, তো মা বললো তাহলে ও যাক, বাপি দিয়ে যাবে, তাই গেল। চলো এবার বাড়ি যাই।
এত গরমে শর্ট ভিডিও বানাচ্ছি, এদিকে তোমাদের দাদাভাই খুব বকা দিচ্ছে, এত গরমে শর্ট ভিডিও বানাচ্ছ তুমি, যাও যাও পাখার হাওয়ায় যাও আগে। এখন তো ওই সন্ধ্যা পৌনে সাতটা বাজলো, একা। আর এখন তোমাদের দাদাভাইও বেরিয়ে যাচ্ছে একটু বাজারের দিকে, পুরোই একা। আর এই গরমে আমার বেরোতেও ইচ্ছা করছে না জানো তো। গুড মর্নিং, আরও একটা ভোর জানো তো। আজকে খুব ভোর ভোর উঠেছিলাম, ওই যে একটা ঠাকুর গেল সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। দেরি হয়ে গিয়েছিলো জানো তো, নাহলে পুরো ঠাকুরটাই তোমাদের সঙ্গে শেয়ার করতাম। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে হনুমান জয়ন্তী। আজকে ঘরে তো হনুমানজি আছে, আর আমার তো সুপার হিরো, খুব ভালোবাসি হনুমানজিকে। তাই দেখো ওই টুকটাক যেমনটা পারছি একটু পূজা দেওয়ার চেষ্টা করছি। আর বজরংবলীকে যেহেতু আমি ছুঁয়ে পুজো করতে পারবো না, এসবগুলো করতে পারবো না, এসবগুলো প্রভুই করছে। আমাকে বললো ওই যে পাতার মধ্যে লিখতে হয় ওইগুলো তুমি লিখে মালাটা করে দাও না, বাকি যা কিছু কাজ আমার। তো যাই হোক এখন লিখে দিচ্ছি অশ্বত্থ পাতার উপরে জয় শ্রীরাম। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুখর সুধারি, বরণেও রঘুবর বিমল যশু যোদা অকুফল চারি, বুদ্ধিহীন তনু জানকি সুমেরু পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ মোহে হরে কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস বিহু লোক উজাগর, রাম দূত অতুলিত বল ধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবারে সুমতি কি সঙ্গী। আজকে এখানেই ভিডিওটা শেষ করছি বজরংবলীকে দেখিয়ে। দেখো ফুলটা না বড্ড অল্প হয়ে গিয়েছিলো জানো তো, অনেকটা বেলা হয়ে গিয়েছিলো তো। যাই হোক সন্ধ্যাবেলা একটু টাটকা ফুল দেওয়ার চেষ্টা করব। বজরংবলী তুমি সকলের মঙ্গল করো আর তুমিও ভালো থেকো।